আমার ননদের দুলাল মা গো। নাকটা হচ্ছে না, নাক ছাবিটা মা থাক খোলা, হ্যাঁ তাও সুন্দর লাগছে দেখেছো মা? একটু পরে পরিয়ে দিচ্ছি, দাঁড়াও মা। নাক ছবিটা নাকে লাগছে মা। এখানে সাঁচ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সাঁচ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। সাঁচ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি। একটু তুলসী গাছের ঘরগুলোতে দিয়ে আসি। জয় মা তুলসী মাতা, জয় মা তুলসী মাতা, জয় মা তুলসী মাতা, মা গো মা। মা গো, এত হাসাচ্ছ কেন আজকে আমাকে? বলো কি কখন খেলা দেখাও, কখন কি লীলা দেখাও মা, বলো বলো মা। মা তোর কত রঙ্গ দেখিব বল, মা তোর কত রঙ্গ দেখিব বল, মা তোর কত রঙ্গ দেখিব বল, কারে নিসি মা কোলে তুলে, কারে নিসি মা কোলে তুলে, তুই যে আমার জগৎ জননী মা, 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 তুই যে আমার জগৎ জননী মা। কোথায় গেল ওরা সব? নিচে গেছে?
হুম।
তুই যে আমার জগৎ জননী মা। বাজাস না। মা আমার অন্তর যামিনী, আমার করুণাময়ী, দয়ার সাগর মা গো তুমি দরদিনী, আমার মা, মা গো তুমি অন্তর যামিনী। ও গো আমার মা, মা গো তুমি। কখন কেমন মা গো রূপ দেখাও তুমি মা গো, কত কি তোমার লীলা মা, আমি ভাবতে পারি না, বুঝতে পারি না, জানতে পারি না মা। তুমি যে মা জগৎ জননী, তুমি যে মা করুণাময়ী, দয়ার সাগর মা দরদিনী, অন্তর্যামী মা গো তুমি। আমার মায়ের মুখখানা দেখলে মন যে আমার মুগ্ধ হয়ে যায়। যত কষ্টে দুঃখে থাকি মা গো আমি, আমার যে সুখের শোক খুঁজে পাই মা, আমি যে সুখের স্বর্গ খুঁজে পাই। ও গো মা, ও গো মা, আমার জগৎ জননী মা, মা গো তুমি দয়ার সাগর, মা গো দরদিনী, মা গো তুমি দয়ার সাগর, মা গো দরদিনী, মা গো দরদিনী। মা গো নাকশাটা খুলে ওই মাকে দিচ্ছি, আর তোমারটা তুমি নাও, আর শিবশ্যামা মায়েরটা তুমি দিয়ে দাও।
মা, ও মা, ও আমার কৃষ্ণকালী মা, তোমাকে তোমারটা দিয়ে দিচ্ছি, তুমি এই মাকে ওটা দিয়ে দাও। দেখছো না বারবার ফেলে দিচ্ছেন, কি করব? এইগুলো পড়ে থাক, অনেক অনেক বছর হলো পড়ে রয়েছে বুঝলে। ওই কি হলো ফেলে দিচ্ছ তুমি? এটা একবার ফেলে ওইটা একবার ফেলে কি শুরু করেছো? হ্যাঁ, কই আমার কৃষ্ণকালী মা তো ফেলছেন না। হুম, কি গো মা, কি হয়েছে তোমার বলো তো আমাকে, বলো তোমার সমস্যাটা কোথায় বলো আমাকে, বলো বলো। নাকটা ফুরাতে গেছিলাম, নাকটা ফুটতে দিলাম না মা। ফুটো করতে করতে আমার যেন মনে হচ্ছে কত কষ্ট হলো জানো তো, আমি নাকটা ফুটো করতে দিলাম। এই যে ভালো হয়েছে এবার, উঁচু হয়ে রয়েছে মা,
হুম।
এই তো ঠিক আছে, কিন্তু হ্যাঁ হয়ে রইলে তো
হুম। তবুও ঠিক আছে। হুম হুম হুম।
এরকমই, তবুও ঠিক আছে না? হুম। আর না সাজালেও ভালো লাগে, মাকে যদি নাও সাজায়, না সাজালে আরও ভালো লাগে যেন বেশি। বলছে তুই আমাকে যেভাবে রাখবি, যেভাবে সাজাবি, যা আমাকে দিবি সেবা, যদি একটাও ফুল দিস, যদি নাও দিস, তবু আমি শান্তি তোর কাছে, তবু শান্তি তোর কাছে। কিন্তু আমি তবু মাকে ফুল টুল এনে ছাদ বাগান করেছি, মাকে এনে দিই। আর যদি একটু যদি দেরি করি বুঝলে, ওর চ্যাংদোলা করে বয়ে নিয়ে চলে আসবে, শুয়ে থাকি ঘরে নিয়ে চলে আসবে চ্যাংদোলা করে। কোথা থেকে কীভাবে নিয়ে আসে আমি নিজেও বুঝতে পারি না। না, তোমার এই শীতলি তিতলির সাথে এটা ভালো মানিয়েছে তাই না? এই সাথে এইটা ম্যাচিং। এখন ওইটা অনেক দিন ধরে দিয়েছি, তখন থেকেই খুলে দিচ্ছেন মা। আচ্ছা ঠিক আছে, তোমার দিয়ে দিলাম। দুজনে দুটো জিনিস কেন বাবা, এনার জিনিস তার ওনাকে দেবো, দিয়ে দিলাম, মিলেমিশেই পড়েন সব। কিন্তু আমি পুরো সেটটা যদি ওখানে দিতাম ভালো হতো, আমি সেট দিইনি তো, নাকশাবিরা এনার এটা দিয়েছি, ওনার নাকশাবিরা ওনাকে দিয়েছি, এই হলো কথা।